আইনের কাছে ঝুঁক গেয়া পুষ্পা। সারা রাত জেলের মেঝেতেই কাটলো পুষ্পার। জেল থেকে বেরিয়েই কি বললেন অল্লু অর্জুন? সিনেমার পর্দায় শত্রু দমনে ঝুঁকতে দেখা যায়নি পুষ্পা ওরফে অল্লু অর্জুনকে। গুলি চলেছে, বোমা ফেটেছে, তবুও পুষ্পা ঝুঁকেগা নেই। পুষ্পা টুতে সাহস দশ গুণ বাড়িয়ে ফায়ার নয় ওয়াইল্ড ফায়ার। কিন্তু দেখুন, সিনে পর্দায় পুলিশের হাতে পরাস্ত না হলেও বাস্তবে শেষমেশ পুলিশ আইনের কাছে মাথা নিচু করতেই হলো পুষ্পা অল্লু অর্জুনকে। সাদা হুডি টি শার্টে স্ফুলিঙ্গি ফুটলেও থানায় দাঁড়িয়ে পুষ্পার তেজ কম। আর তাই তো শনিবার সকাল সকাল জেল থেকে বেরিয়েই অল্লু অর্জুনের গলায় একটাই সুর, আমি দুঃখিত, আমি শোকাহত, আইনকে সম্মান করি, তদন্তে সহযোগিতা করব। শুক্রবার দুপুর নাগাদ অল্লু অর্জুনকে যখন গ্রেফতার করে পুলিশ, তখনও অল্লু অর্জুনের শারীরিক ভঙ্গিমায় পুষ্পার ছাপ। পুলিশের সামনেই নায়কের ভঙ্গিতে একা কফিতে চুমু, স্ত্রীর গালে চুমু, তারপর বিকেল গড়ায় জামিন পেতে। তবে শুক্রবার জামিন পেলেও এক রাত অল্লুকে থাকতে হলো জেলের মধ্যেই। শনিবার সকালে জেল থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমে ক্যামেরার সামনেই আসতেই পুষ্পা মেজাজ আগের থেকে অনেক ঠান্ডা। পুষ্পার মুকুট পাশে রেখে হাত জোর করে অল্লু অর্জুন বলেন, মৃতার পরিবারের প্রতি আমি সমব্যথিত, গোটা ঘটনায় খুবই শোকাহত, দেশের আইনকে সম্মান করি, কথা দিচ্ছি এই দুর্ঘটনার তদন্তে সাহায্য করব। এদিকে আবার অল্লু অর্জুনের বিরুদ্ধে দায়ের করা মামলা তুলে নেওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন মৃতার স্বামী ভাস্কর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, মামলা তুলে নিতে প্রস্তুত আমি। আমি অল্লু অর্জুনের গ্রেফতার হওয়ার খবর জানতাম না, আর সেদিন পদপিষ্ট হয়ে আমার স্ত্রীর মৃত্যুর নেপথ্যে ওর কোনো হাত নেই। মহিলার মৃত্যুর খবর কানে যেতেই ভিডিও বার্তায় শোক প্রকাশ করেছিলেন অল্লু অর্জুন। মৃতের পরিবারকে নাকি তিনি পঁচিশ লক্ষ টাকা দেওয়ারও আশ্বাস দেন। তার আহত ছেলের চিকিৎসার দায়িত্বও বহন করেন সুপারস্টার। দক্ষিণের সুপারস্টার the hit ছবিতে বাজিমাত করেছেন তিনি। ভক্তের সংখ্যা অগণিত, বক্স অফিসে তার প্রাপ্তির অঙ্কও বেশ মোটা। সেই অল্লু অর্জুনকেই এক রাত কাটাতে হলো জেলের মধ্যেই। সন্ধ্যা থিয়েটারের প্রিমিয়ার চলাকালীন তারই এক অনুরাগী মহিলার মৃত্যু হয়েছে পদপিষ্ট হয়ে। মহিলার ছেলেও হাসপাতালে ভর্তি। সেই মামলাতেই শুক্রবার গ্রেফতার করা হয়েছিল অল্লু অর্জুনকে। এক রাত কাটিয়ে শনিবার সকালে জেল থেকে মুক্তি পেলেন তিনি। অল্লু অর্জুনের প্রিজন নাম্বার ছিল সাত হাজার ছশো সাতানব্বই। সূত্রের খবর, সারা রাত মেঝেতেই শুয়ে কাটাতে হয়েছে অভিনেতাকে। সকালে তার বেরোনোর সময় হতেই গোটা জেল চত্বর কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। প্রচুর নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছিল জেলের বাইরে। ওই অনুরাগী মৃত্যুর পর অল্লু অর্জুন ও তার নিরাপত্তা টিমের বিরুদ্ধে মামলা দায়ের করে হায়দ্রাবাদ পুলিশ। এরপর শুক্রবার সকালে অভিনেতার বাঞ্জারা হিলসের বাড়ি থেকে গ্রেফতার করা হয় অভিনেতাকে। হাইকোর্টে জামিনের আবেদন করেন তিনি। শুক্রবার পঞ্চাশ হাজার টাকার বন্ডে জামিন দেওয়া হয় তাকে। তবে কিছু প্রক্রিয়ার জন্য জেল থেকে বেরোতে পারেননি তিনি। শনিবার বাড়ি ফিরলেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত অভিনেতা অল্লু অর্জুন। জেল থেকে মুক্তি পাওয়ার পরেই অভিনেতা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এতটা ভালোবাসা ও সমর্থন জানানোর জন্য। আমার সমস্ত অনুরাগীদেরও ধন্যবাদ জানাই। চিন্তার কোনো কারণ নেই, আমি ঠিক আছি। দেশের আইনকে শ্রদ্ধা জানাই, তদন্তে পূর্ণ সহযোগিতা করব। মৃতার পরিবারের প্রতি আমার সমবেদনা রয়েছে। যা ঘটেছিল তার জন্য আমরা দুঃখিত, সেটি দুর্ভাগ্যজনক ঘটনা। আমি ওই মৃতার পরিবারের পাশে সব সময় আছি, সব রকম সাহায্য করব।